দিল্লির পার্কিং লটে বিস্ফোরণ কাণ্ডের প্রতিবাদে মৌন মিছিল করল গোঘাট এক নম্বর রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস। বুধবার বিকেলে এই মিছিলে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক, অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। দিল্লির বোমা বিস্ফোরণের ঘটনায় সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে তারই প্রতিবাদে এবং নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই মৌন মিছিলের আয়োজন করা হয় বলে জানিয়েছেন তৃণমূল নেতৃত্বরা। কেন্দ্রীয় সরকারের কটাক্ষ করে বিজয় রায় বলেন, এখন একটা ট্রেন্ড চলছে, জঙ্গিদের নাম করে সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে। এই মৌন মিছিল থেকে তারা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করে।
যাবৎ এর একটা ট্রেন চলছে, যে ট্রেন জঙ্গিদের নাম করে ভারতবর্ষের সাধারণ মানুষকে হত্যা করা। আমরা দেখেছিলাম উড়ি ছাউনি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।